নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Pinki Ranna Ghor and Vlog-এ। যে এখন রেডি সেডি হয়ে বেরিয়েছি, বাবার বাড়ি যাব। তো বোর্ড দিয়ে এসছে, আর বাবা সকাল থেকে ফোন করে ডেকে পাঠালো যে সবাই একসঙ্গে দুপুরবেলা বাবার বাড়িতে খাওয়া দাওয়া হবে। তো ছোটো বোনও আসবে আর আমি যাচ্ছি, দিদি তো বাবার বাড়িতে আছে। আর সুরজিৎ সকালে স্কুল স্কুল থেকে এসে এখন এই যে বেরিয়েছি যাব। আর আমার বাড়ি আর ছোটো বোনের বাড়ি বাবার বাড়ি থেকে বেশি দূর না, কাছাকাছি। আর দিদির বাড়ি একটু দূরে, তো দিদি কম আসে, তো দিদি আসা মানেই বাবার বাড়িতে যাওয়া হয়, যে একসঙ্গে যাওয়া হয়, দেখাও হয়। আর পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে।
মা আসছে, সাইকেল বের করে নে।
যে আমরা সাইকেলে যাব, যে সুরজিৎ সাইকেল বের করে নিয়েছে। বাড়ি তো কাছাকাছি, তো বেশিরভাগ আমরা সাইকেলেই যাই বাবার বাড়ি। যে সুরজিৎ সাইকেল নিয়ে চলে গেছে। কি গরম, সে দেরি হবে আসতে পারে, কাজ আছে ঘরে, প্রচুর গরম। এই যে মুন, ভালো আছিস তো? হ্যাঁ, আমার বাড়িতে যাবি তো? যাবি। কাদা কেন তোর পায়ে? কাদা কেন? ও খেলছিলি? আচ্ছা, কি রে, আমার রান্না কত দূর?
মাংস রান্না করবি তুই?
শুধু মাংস রান্না হলে শেষ নাকি?
আর তরকারি হয়ে গেছে। আর
আর বৌদি তো এখানে সবজি কাটছে।
এই যে আমার বড় মাসি মাংস পরিষ্কার করছে। তুই মাংসটা রান্না করবি বলে এই জন্য আমি অপেক্ষা করে বসে আছি।
হ্যাঁ, বাবা সকালে ফোন করছে, বলছে তুই এলে মাংস রান্না করবি। বলছে সুরজিতের সকালে স্কুল ছুটি হয়, যদি দেরি হয় মাকে বলবে রান্না করবি। স্কুল থেকে এসছে, বেরিয়ে এসছি। যে বৌদি এখানে মাংসের জন্য পেঁয়াজ আদা রসুন ছাড়াচ্ছে, আলু কাটা হয়ে গেছে। হ্যাঁ, যে মাংস রান্না করব, এই যে শাড়ি টাড়ি চেঞ্জ করে রান্না করতে বসে পড়েছি। আর এই যে মাংসের মধ্যে মশলা মাখাবো, যে দই দিয়েছি, এই যে রসুন বাটা, আদা বাটা, যে অল্প একটু লবণ, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, আর সবশেষে সরষের তেল, আর অল্প একটু পেঁয়াজ কুচি। এবার মাংসটা বেশ ভালো করে মাখিয়ে নেব। যে মাংসের মধ্যে মশলা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এদিকে মাংসের আলুও ভাজা হয়ে গেছে। এবার রান্নাটা চাপাবো। যে মাংস রান্না করব, তেলের উপর দেবো চিনি, আর ফোড়নে দেবো শুকনো লঙ্কা আর গোটা জিরে।
এবার দেবো পেঁয়াজ কুচি। যে মাংসের জন্য মশলা পুরো রেডি হয়ে গেছে, এবার মশলা মাখানো মাংস দেবো। এবার মশলার সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে মাংসটা কষিয়ে নেব। এই যে মুনের চান হয়ে গেল আর আমার মাংস রান্নাও হয়ে গেছে। উনানে কড়া বসিয়ে রেখেছি, এবার খাওয়া দাওয়া হবে। আর বাবার বাড়ি এই যে মারিচ গাছগুলো পোকা লেগে গেছে, আর এগুলো বীজ থেকে গাছ হয়েছে। প্রত্যেক বছর এই যে মারিচ গাছের বীজ হয়, তো সেই বীজ থেকে আবার নতুন করে গাছ হয়। তো প্রচুর মারিচ গাছ হয়েছে। এই মাংস রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার খেতে দিয়ে দাও, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে নিলে আমাদের খাওয়া হবে। না না মন, তাড়াতাড়ি খাইয়ে দিচ্ছি, তারপর আমরা সবাই খেতে বসবো। আমাদের এখন খাওয়া দাওয়া চলছে। যে কুমড়ো ডাঁটার চচ্চড়ি দিয়ে খাওয়া হলো, এবার মাংস নেব এখান দিয়ে দাও। আর ছোট বোনের আসতে একটু দেরি হবে, তো তার জন্য আমরা খাওয়া দাওয়া করে নিলাম, বাড়ি যাবো।
হুম।
আলু আর জুস দাও। ডাঁটা চচ্চড়িটা দারুণ হয়েছে। ফোনে ব্যস্ত জামাইবাবুর সঙ্গে।
কাটি। তোমাদের জমা আছে?
মাংসটা লঙ্কা
হ্যাঁ,
লঙ্কাটা পুরো ঠিকঠাক আছে কি বৌদি?
তোমার জমা আছে তো?
যে আমাদের খাওয়া দাওয়া শেষ, আর শেষ পাতে এই যে আম খাচ্ছি। আর এখন তো আমের সময়, খাওয়ার পরে একটু আম খেলে ভালো লাগে।
আমার ফেভারিট ফল হচ্ছে আম।
হয়তো মাংস মাংস দিয়ে ভাত খাওয়ার পরে আম।
আমি প্রত্যেকদিন খাই।
আমার বড় ভাসুরের মেয়ে মানে ঝিয়ারি, সে আমের খোসা চিবিয়ে খেয়ে নেয়, তার এত ভালো লাগে। বলো কাকিমা আমি তো আমের খোসা ফেলি না, আমি চিবিয়ে খেয়ে নেবো, মানে যেটা মিষ্টি লাগে, যেটা তার মিষ্টি লাগে সেটা।
আর আম ফেভারিট খেতে
একটা একটা আম খোসায় লাগে না। এবার বাড়ি যাবো, বিকালে টিউশন, বিকালে টিউশন আছে, এখন সকালে স্কুল হয় না, চারটার সময় টিউশন পড়ানো হয়, তখন তাড়াতাড়ি চলে যাবো।
খাওয়াইছে।
যে বোন আর জামাই এক্ষুনি এলো, এই যে খাওয়া দাওয়া করছে। এই যে বাড়ি যাবো বেরিয়ে পড়েছি, আর বোন আর জামাই এক্ষুনি এলো, খেতে বসছে। আমি বাড়ি যাবো, আর সুরজিৎ আজ সাইকেল নিয়ে এগিয়ে গেছে। বাড়ি যাওয়ার সময় আমার বাড়িতে যাবি, হ্যাঁ দেখা করে সেই দিক দিয়ে চলে যাবি। মামা আসছি, যা আস।